Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো নীলচক্রের নতুন গানটা নিয়ে। প্রথম গান রিলিজ করে গেছে কিছুদিন আগেই, যে গানটা একটা থিম সং ছিল আর কি এই ছবির নীলচক্রের, যেটা আমার মোটামুটি লেগেছিল, একটা র্যাপ সং এর মতো ছিল গানটা। তো যাই হোক, একটা রোমান্টিক ট্র্যাক নতুন গান রিলিজ করেছে আর কি নীলচক্র, সেটা কেমন লাগলো আমরা সেটা নিয়ে কথা বলবো। কিন্তু প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা এবারের ঈদুল আজহাতে যে কটা ছবি পেতে চলেছি, তাণ্ডব রয়েছে বা ইনসাফ রয়েছে, টগর রয়েছে এবং Neel Chokro রয়েছে। এই প্রত্যেকটা ছবির মধ্যে Neel Chokro কিন্তু একটু আগেই এগোচ্ছে, সময় মতো টিজারও এসে গেছে, ট্রেলারও এসে গেছে, গানগুলো কিন্তু সময় মতো রিলিজ করছে। বাট আদার ছবিগুলোর ট্রেলার বলো বা গান বলো আমরা সেরকম ভাবে কিন্তু এখনো পাচ্ছি না। সো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে Neel Chokro অনেকটা এগিয়ে যাচ্ছে। তবে একটা বাস্তব কথা যে Neel Chokro নিয়ে কিন্তু সেরকম হাইপ, সেরকম ক্রেজ আমরা দেখতে পাচ্ছি না। মানে আরিফিন শুভর প্রিভিয়াস কাজের মতো, প্রিভিয়াস কাজগুলো আপনারা দেখেছেন, যেমন মিশন মিশন ঢাকা অ্যাটাক বলে একটা ছবি রিলিজ করেছিল বা মিশন এক্সট্রিম বলে একটা ছবি রিলিজ করেছিল। এই ছবিগুলো যেরকম হাইপ ছিল, যেরকম বাজ আমরা দেখেছিলাম, সেটা কিন্তু আমরা নীলচক্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। তো এই এই ফলটা রয়েছে আর কি এই ছবির ক্ষেত্রে। তবে দেখা যাক যে ছবিটা কেমন ওয়ার্ক করে আর কি এবারে ঈদুল আজহাতে। বাট এটা ঠিক যে Neel Chokro নিয়ে আবহাওয়াটা একটু ঠান্ডায় যাচ্ছে। আমরা জানি যে তার একটা প্রিভিয়াস যে ঘটনা ঘটেছিল, সে একটা ছবি করার জন্য তার যে হেটার সংখ্যা একটু বেড়ে গেছিল আর কি, যার জন্য তার আগামী ছবি নিয়ে মানুষের মধ্যে ইন্টারেস্টটা কম আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাক যে তবুও ঈদুল আজহার বাজারে বা সেই মার্কেটে কেমন ওয়ার্ক করে এই ছবিটা। আমার ট্রেলার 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 বা টিজার তো আমার খুব ভালো লেগেছে। সো দেখা যাক যে ছবিটা কেমন ওয়ার্ক। হোক, এবার আমরা কথা বলি নীলচক্রের নতুন গানটা নিয়ে। গানটার নাম হচ্ছে যেতে যেতে। এই গানটা নিয়ে কিছু বলার আগে প্রথমত ভাই মাশা ইসলামকে নিয়ে কথা বলবো। মাশা ইসলাম যেভাবে এই গানটা, এই রোমান্টিক ট্র্যাকটা গেয়েছে ভাই, আলাদাই আলাদাই গেয়েছে এবং তার ভয়েসের ভাই প্রেমে পড়ে গেছে সিরিয়াসলি। এতবার গানটা আমি শুনে নিয়েছি, আমার জাস্ট তার ভয়েসটা চারিপাশে গুনছে আর কি আমার কাছে। তো দারুণ লেগেছে, মাশা ইসলাম দারুণ গেয়েছে এই গানটা। এবং কিছুদিন কিছুদিন আগে অ্যাকচুয়ালি আহ দাগি ছবির একটা গান সে গেয়েছিল, একটুখানি মন বলে গানটা, যেটা অসাধারণ লেগেছিল আমার। এবং তার গানের ভয়েস, গানের গলা খুব ক্যাচি, খুব ক্যাচি, মানে যতবার তুমি শুনবে ততবারই তোমার ভালো লাগবে, অন্যরকম ফিল দেবে অ্যাকচুয়ালি। তো গানের গলা অসাধারণ এবং আমাদের ভারতের শিল্পা রাওয়ের মতো, শিল্পা রাও দেখবেন ঠিক এরকম একটা ভয়েস, খুব ক্যাচি লাগে, মানে যতবার শুনবেন আর কি ততবার নতুন নতুন ফিল দেবে আর কি, এমন একটা গানের গলা। সো গানটাও সেভাবেই গেয়েছে, রোমান্টিক যে ব্যাপারটা গানের মধ্যে সেটা খুব ভালো গেছে, তার ভয়েসের সাথে অ্যাকচুয়ালি খুব ভালো গেছে। এবং সত্যি বলতে এই পুরো গানটার মধ্যে একটা পুরোনো দিনের ফ্লেভার কাজ করছে, একটা নস্টালজিয়া ফিলিং কাজ করছে, আর যার জন্যই হয়তো এই গানটা আরো ভালো লাগছে শুনতে। পাশাপাশি আমরা যদি এই গানের লিরিক্সটা নিয়ে কথা বলি, তো লিরিক্সের কাজ হয়তো সেরকম পাওয়ারফুল বা সেরকম স্ট্রং বা মিনিংফুল নয়, তবে এই গানের যে মিউজিকের কাজ বা সুরের কাজ এতটাই ভালো, পাশাপাশি এই গানের যেরকম সিচুয়েশন ছিল, সিচুয়েশন ওয়াইজ গানের কথাগুলো খুব ভালো গেছে। ওয়াহিদ বাবু এই গানের লিরিক্স লিখেছেন, তো খুব মিষ্টি একটা লিরিক্স বলতে পারো, হয়তো স্ট্রং নয় বাট মিষ্টি, শুনতে খুব ভালো লাগছে। একটা রোমান্টিক ট্র্যাকের সাথে এরকম লিরিক্স খুব ভালো যায়। এই গানটার মধ্যে একটা পিয়ানোর পোর্শন ছিল যেটা আমার দারুণ লাগলো, জাস্ট মন ছুঁয়ে গেছে। পাশাপাশি গানের কম্পোজার হিসেবে কাজ করেছেন ইমন সাহা। সো ওভারঅল গানের মেকিং তো খুব ভালো হয়েছে। এবার যদি আমরা এই গানের ভিডিওটা নিয়ে কথা বলি, তো এই গানের ভিডিওর যেরকম সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, এখানে আরিফিন শুভ তার পুরোনো দিনে একটা স্কুটার নিয়ে এসে যাচ্ছে পেছনে তার নায়িকাকে নিয়ে, মন্দিরা চক্রবর্তী এই ছবির নায়িকা, তাকে নিয়ে যাচ্ছে এবং মন্দিরা চক্রবর্তী কোথাও গিয়ে আরিফিন শুভকে ভালোবেসে ফেলছে, এমন একটা সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি। সেখানে এই গানটা, এই গানের সুর, এই গানের কথা, সেটা খুব ভালো সিঙ্ক হয়েছে, যেটা খুব ভালো গেছে ওভারঅল এই গানটার মধ্যে। এবং গানটা সত্যি একটা মিষ্টি গান, অনেকদিন পর এরকম একটা রোমান্টিক ট্র্যাক আমরা পেলাম বাংলাদেশে, যেটা শুনতে খুব ভালো লাগে। এবং সত্যি বলতে অনেকদিন বলাটা ভুল হবে, বাংলাদেশে এরকম গান, এরকম রোমান্টিক ট্র্যাক মাঝে মাঝে রিলিজ করে, অ্যালবামে বেশিরভাগ করে। তো সেখানের যে রোমান্টিক ট্র্যাকগুলো হয়, এরকম এরকম লাভ ট্র্যাকগুলো যেগুলো হয়, সেগুলো শুনতে খুবই ভালো লাগে। বন্ধুরা, এভাবেই যেতে যেতে এই গানটা আমার দারুণ লেগেছে, বিশেষ করে মাশা ইসলামের জন্য। তোমাদের গানটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you.